আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আমরা অনেকদিন পরে হাতির ঝিলে এসেছি একটি ভালো গাড়ি নিয়ে, যে গাড়িটি বিশাল আকৃতির একটি সানরুফ সহ আমরা 17 লাখ টাকার নিচে 16 লাখ প্লাস করে এই গাড়িটি আপনাদেরকে দিয়ে দিতে পারবো। আর এই গাড়িটি 2013 পর্যন্ত কিন্তু এই শেপটা এসেছে আমাদের দেশে। যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের নিশান এক্সট্রেইল, 2000 সিসির তেলে চালিত একটি গাড়ি এবং সামনের ফেসটা কিন্তু অসাধারণ। এবং এখানে একটি ভিগু বাম্পারের অপশন আমরা গাড়িটির সঙ্গে পেয়ে যাচ্ছি, যেটা অনেক বড় অ্যামাউন্ট লাগে অ্যাড করার জন্য। HID projection headlight গাড়িটির সঙ্গে রয়েছে, এলইডি সিস্টেম লাইট অপশন উপরে এবং নিচে ফগ লাইটিং সিস্টেম এবং ফুল নিকেল ক্যাচিং সহ। দেখছিলেন গাড়িটির ফ্রন্টের ভিউ এবং এই গাড়িটির প্রত্যেকটা টায়ার কন্ডিশন অনেক ভালো রয়েছে। চার চাকাতে ডিস্ক ব্রেকিং সিস্টেম রয়েছে, সাইডে কিন্তু নিকেল বডি কিটের অপশন আমরা গাড়িটির সঙ্গে পেয়ে যাচ্ছি। গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাই, অসাধারণ কন্ডিশনের একটি গাড়ি। এখানে নিকেল হ্যান্ডেল রয়েছে এবং এই গাড়িটির যে লেদার সিট কভার ভিউয়ার্স একদম নতুন, রিসেন্টলি আপনাদের জন্য আমরা ইনস্টল করিয়েছি এবং অনেক বড় আকৃতির একটি অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম গাড়িটির সঙ্গে রয়েছে এবং বিশাল আকৃতির সানরুফ। ভিউয়ার্স, এই সানরুফের কারণে গাড়িটির গেট আপটা অনেক বেড়েছে। এটি হচ্ছে হাই গ্রেডের গাড়িতে এরকম সানরুফের অপশনগুলো দেখা যায়। দেখছিলেন সবচাইতে বড় আকৃতির সানরুফ আমরা এই নিশান এক্সট্রেইলে দেখতে পাই এবং পিছনে যে সিটগুলো দেখতে পাচ্ছেন, মাঝখানে সিটে কিন্তু হ্যান্ডরেস্ট রয়েছে, দেখতে পাচ্ছেন হ্যান্ডরেস্ট সহ চমৎকার লেদার ইন্টেরিয়র সহ পিছনের লাক্সারি সিটের ভিউটা দেখলেন এবং ডুয়েল এসির অপশন রয়েছে। যেহেতু একটু বড় গাড়ি, যার কারণে আমরা কিন্তু ডুয়েল এসিটা থাকলে এসি পারফরমেন্সটা একটু ভালো পাওয়া যায়। এবং এই গাড়িটিতে উপরে স্পয়লার সিস্টেম রয়েছে, রুফবার সিস্টেম রয়েছে, উপরে ফগ লাইটিং সিস্টেম রয়েছে। দেখছিলেন গাড়িটির ব্যাক সাইড থেকে ফুল ক্রসিং ভিউ এবং পিছনেও কিন্তু একটি ভিগো বাম্পার রয়েছে এবং এখানেও আমরা নিকেল ক্যাচিং সহ পেয়ে যাচ্ছি এই শু লাইটের অপশনে। যথেষ্ট ফ্রেশ এবং এই গাড়িটি যথেষ্ট কোয়ালিটি ফুল ব্ল্যাক কালার একটি গাড়ি, তেলে চালিত 2000 সিসির একটি নিশান এক্সট্রেইল গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম। ভিউয়ার্স, আমি একটু গাড়িটির সাইডের ভিউটা দেখেন, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, একদমই চকচকে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আমি একটু গাড়িটির ফ্রন্টের দিকে চলে যাবো এবং সামনে টায়ার কন্ডিশনটি দেখিয়ে রাখি। দেখছিলেন নতুন টায়ার এবং অ্যালোরিম এবং সামনে পিছনে চারটি চাকাতে ডিস্ক ব্রেকিং সিস্টেম রয়েছে এবং এখানেও একটি লুকিং গ্লাসের অপশন রয়েছে। ড্রাইভিং সিট থেকে যখন ড্রাইভিং করবেন তখন এটা কিন্তু এই লুকিং গ্লাসটা কিন্তু আপনার নিচে সাপোর্ট দিবে নিচে দেখার জন্য, যেটা খুব সহজ ড্রাইভিংয়ের জন্য এটা খুব জরুরি একটি অপশন। 2008-এর মডেলের একটি নিশান এক্সট্রেইল গাড়ি দেখাচ্ছিলাম। আর এই গাড়িটির রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2011 সালে এবং উপরে ফগ লাইটিং সিস্টেম এবং সামনের ফেসটা দেখতে পাচ্ছেন। 8 থেকে 13 পর্যন্ত আমরা এই শেপটাই কিন্তু অ্যাভেলেবেল টাইম দেখতে পারবো। তো এটি কিন্তু নিউ শেপের গাড়ি, 4-5-এ যেমন আমরা ওল্ড শেপ দেখি, কিন্তু আমরা এই গাড়িটি নিউ শেপ দেখতে পাচ্ছি। 2008-এর মডেলের 2000 সিসি তেলে চালিত এই চমৎকার নিশান এক্সট্রেইল গাড়িটি দাম চাচ্ছিলাম সানরুফ সহ গাড়ির 17,50,000 টাকা। তবে আমরা 16 লক্ষ প্লাসে ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। সেক্ষেত্রে কষ্ট করে Super Car BD তে চলে আসবেন। আমাদের লোকেশন হচ্ছে 257 তেজগাঁ নাবিস্কো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এটা হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনের গেটের সঙ্গে আমাদের শোরুমটি অবস্থিত। আর আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেনি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।